হাগা আসার টাইম পেলো না, এখন রোমান্স করুম এই সময় হাগা চলে আইছে।
গেছে রে শালা, এবার মানে বিয়া দিব। যাই একটু দেখে আসি।
বাবা কাজ করতেছি রে, বিয়ে কথাটা কইনি। বাবা
আরে ব্যান্ড খারাপ হয়ে গেছে। ওই কি হইছে রে?
বাবা আমি না এটা কথা কইবার চাইতেছি, বহুদিন ধরে কইবার চাইতেছি।
হ্যাঁ কি কবি ক, তাড়াতাড়ি ক, আমার মেলা কাম রইছে, ব্যান্ডটা ঠিক করুম, আটে যামু।
এই কমু কিনা রে, এই কমু কিনা। বাবা বাবা আমি না ওই পাড়ার বিষয় আছে না, ওরে আমি বিয়া করু।
জানুয়ার এই বয়সে বিয়ে লেখাপড়া বাদ দে, বাগের ধর
আরে এত দূরে আছে তাও লাগতেছে রে, পিছে যাই একটু। না আর মারি পারবো না। কই বাবা বাবা কইতেছি না ওই পাড়ার
নে, কত হুজুর বাবা বাবা করছে, যাকু যাদের কো।
বাবা কইতেছি কি ওই পাড়ার বিষয় আছে না, ওরে আমি বিয়া করব। এত দূর থেকে মারে কে মারে, শালা দু গালে লাল করে দিচ্ছে রে। না আরো দূরে যাই কই, যাই যাই।
হারাম দাদা খাইয়া দে কাম নাই, লেখাপড়ার চাল নাই, বিয়া বিয়া বলে দিছে। আই পরে ভাই, না আই পরে ভাই, খালি বিয়া বিয়া ফুটা হলো না হাবারে। আই হারাম দাদা, পরে ভাই তাড়াতাড়ি, তাড়াতাড়ি পরে ভাই। আই ভাই, আমার ছোট না হামু বিয়ে ফুটা হলাম হাবারে।
ঠিক আছে ঠিক আছে
পরে ভাই তাড়াতাড়ি, ভদ্রভাবে পড়বি হাবারে।
ঠিক আছে ঠিক আছে পাইতেছি, এই গরম ঠিক আছে। এই শালা এতগুলো পড়ে কোনটা পড়ুম রে, ঘুম পাইতেছে। A B two A square whole square.
গেছে রে শালা, এবার মানে বিয়া দিব। যাই একটু দেখে আসি। যা গেমটা খেলছি না সেই সুন্দর খেলছি, কাজে লাগবে না মানে। আয় ডাক্তারের কাছে গেছি না, এবার আরো টাইট করে দিবি। এবার বিয়া দিবি না, দেওয়া লাগবে। যাই যাই।
আরে রে বড় ডাক্তার রে ঘরে ভাই সিরে বলা না হঠাৎ করে কি হলো আমার পোলার দিয়ে কি হলো রে? ডাক্তার করে ভাই ডাক্তার বাবু আমার বেটার বাঁচাও তাড়াতাড়ি।
না না না, যা যা, আমার এখন অভ্যাস আছে।
ডাক্তার বাবু চলো, ডাক্তার বাবু তোমার ভাই ধরে ডাক্তার বাবু চলো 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 ডাক্তার বাবু ডাক্তার বাবু চলো।
যাও তুমি বাইরে যাও। কোথা থেকে আসে বিরক্ত? যাও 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 বাইরে যাও। কি বললা আসে আসে না পাওয়া যায় না।
চল চল তাড়াতাড়ি চল, চল যাবি না একবারে শেষ করে দেবো আজকে না গেলে।
যা গেম খেলছি রে, ওষুধ মনে কাজে লাগবেই।
এই শালা পুলক কখন তোমার খারাপ হয়ে দিছে, এখনো আসে না, দুপুর হয়ে গেল। ইস, সেই গরম আজকে।
আমার কোন তো বলে জিনিস কত এই দুপুর তো বসেছি না খাই এত অপেক্ষায়। এদিকে আয়। ঠিক আছে, কি করবো আর, বাপটাই তো আসবে দেয় না। এই যে কি লাগা দিছে দেখছ? বাদ দে, বিয়ার কথা কথা তাড়াতাড়ি। আমার কিন্তু বাড়ি থেকে ছেলে দেখতেছে বিয়া দেওয়ার জন্য। কি আর করবো রে বিশুকা, বাপটারে না কইবার যাই আর কিন্তু কোয়া হয় না বুঝলি। তোমার বাপরে কৌরো রাখবো না, বিয়া করো রাখবো না, ঠিক আছে? আমি আমার পথ দেখলাম। আর কয়টা দিন সময় দে, কি করি কি করি। দাঁড়া, একটা বুদ্ধি পাইছি বুঝলি, এইবার ওষুধটা কাজে লাগামুই। দাঁড়া দেখ তুই যত তাড়াতাড়ি পারো তাড়াতাড়ি বুদ্ধিটা খাটাও, ঠিক আছে ঠিক আছে, তুই বাড়ি যা, হ্যাঁ আমি গেলাম বুঝলি। যাও তাড়াতাড়ি যাও। ঠিক আছে। ইয়ে জবরদস্ত রে। উড়ি শালা আসছিস রে।
কিন্তু ভেরি ভেরি ডেঞ্জার কেস।
দেখো
শালা ডাক্তার রোগ দিতে আসে, রোগ কেমন বুঝে। রোগী পারবো না, তাড়াতাড়ি নিয়ে যাও। শালা পালাইছে রে, বাঁচছি। ওর বাপ আছে।
ডাক্তারে চলে গেল রে। আমি আমি কি করি? তাড়াতাড়ি কাছে যাই আমি।
যা তান্ত্রিকের কাছে যায় না, ভগবানের কাছে যা। আমার তো বিয়ে কনফার্ম।
তোমার কি হলো বৎস? তুমি ঠিক জায়গায় এসেছো। তোমার কি সমস্যা খুলে বলো সবকিছু।
তান্ত্রিক বাবা কি আর কমো, আমার বেটা হ্যান্ডিক্যাপ হয়ে গেছে, তাড়াতাড়ি চলো তুমি,
এই তুই সঠিক জায়গায় এসেছিস। ও রিং রিং রিং, চল আমার সঙ্গে চল,
চলো চলো। নো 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 তান্ত্রিক বাবা, আমার পোলা বলে কেমন জানি করতেছে, খালি যাই যাই অবস্থা।
সব সমস্যার সমাধান হবে।
তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি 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 বাবা, দেখো দেখো, এ বেটা বেটা ঠিক হয়ে যাবে রে বেটা, থাম।
জয় জয়। সব ঠিক হয়ে যাবে, টেনশন করো না, কোনো সমস্যা নেই। জয় তান্ত্রিক বাবার জয়।
তান্ত্রিক বাবা দেখো দেখো,
শান্ত হও, আমার কাছে ভাবে আমার শেষ প্রয়োগ, আমি আর পারবো না। এই সমস্যা আমাদের সমাধান হবে না, এটা যে সেই সমস্যা নয়।
তান্ত্রিক বাবা তাহলে কি উপায় আছে বলেন আপনি?
হ্যাঁ, উপায় একটাই মাত্র আছে, কিন্তু আমার সমস্ত কথা তোকে শুনতে হবে।
তান্ত্রিক বাবা আমি সব শুনবো, উপায়টা আপনি বলেন।
এই তো এবার আমার উপায় বের হবে। দিয়ে রে তান্ত্রিক দিয়ে।
উপায় একটাই মাত্র আছে, ওই যে পাশের গ্রামের বিশ্বকা সুন্দরী মহিলা, তার সঙ্গে তোর ছেলের বিয়ে দিতে হবে। তুই তোমার ছেলের বিশ্বকার সঙ্গে বিয়ে দাও, আমার দ্বারা হবে, আমি গেলাম। তান্ত্রিক বাবা,
কি করি আমি? আরে পোলা বিয়া, এই হ্যান্ডিক্যাপ পোলা আমার কিনা বিয়া করবো
তুই কোনো চিন্তা করিস না, মেয়েকে আর মেয়ের বাবাকে বস করে দায়িত্ব আমার, তুই শুধু বিয়ে দে।
না? আমি নিজেই যাই, মেয়েটা উঠাই নিয়ে এসে আমার পোলাটা তো বাঁচান রাখবো, পোলাটা আমার বাঁচান রাখবো।
গেছে। বিয়ে করবো, বিয়ে করবি, কি করি এই আনন্দে আর বাঁচি না। বিয়ে করবি।
কি ব্যাপার এখনো নিয়ে আসে না? আজকে তো বিশ্বকারে নিয়ে আসবো, আজকে আমাকে ফুল যাইবো। কি ব্যাপার এখনো নাই?
মা ভালো করে সুখে সংসার করিস মা।
বৌমা ঠিক আছে, ঠিক আছে বাবা।
হ্যাঁ আমি আসলাম। হ্যাঁ ভালো করে।
বৌমা তুমি যদি না আসতে আমার বেটাটা বাঁধাই পারতেন না। যাও বৌমা যাও, যাও, আমার বেটাটা আমার সুখ দুর্গা দুর্গা।
ঠিক আছে।
বেটিটা এ হে ভুলে গেলাম রে, বিয়াই রে কই আসি। এ এ বিয়াই খাও, হ্যাঁ ভালো করে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে বেশ, আইসো মাঝে মাঝে আইসো।
হ্যাঁ আমি আসলাম। ঠিক আছে।
দেখছাও কি বুদ্ধি খাটাইছি না, তোমার আমি বিয়ে করলাম। মাইরি তোমার সেই বুদ্ধি। চলো ফুল চিন্তা করি। ঠিক আছে। ইস রে, দাঁড়াও দাঁড়াও, হাগা পাইছে সেই জুড়ে, হাগা আসার টাইম পাইল না রে। ওই আমি গেলাম। ঠিক আছে যা যা, আমিও তান্ত্রিক রে পয়সাটা দিয়ে আসি। যাই আমিও। বাপটা কোনে রে? নাই বাপটা যাই।
কি ব্যাপার পুলাই ফুল সজ্জা বাদ দিয়ে ওখানে যায়, যাইয়া দেখি পিছনে সে
নাই যাই গা তাড়াতাড়ি। হাগা আসার টাইম পেল না, এখন রোমান্স করব এই সময় হাগা চলে আইছে। ও তান্ত্রিক বাবা, ও তান্ত্রিক বাবা,
কি করে
এই যে টাকা নিয়েছি।
হ্যাঁ টাকা নিয়ে এসো।
শালা পুলাই করতেছে কি রে?
এ বন্ধু, কাজ হয়েছে তো? সেই কাজ হয়েছে বুঝলি, তুই যা অভিনয় করতেন না, আমি ফাটাফাটি অভিনয় করতে ফাটাফাটি। পার্টি পার্টি তো এটা থাকে, পার্টি তো দিবই, ঠিক আছে।
কিন্তু
এই বন্ধু তুই তাহলে থাক বুঝলি, আমি যাতে যাই ফুল সজ্জা করি গা। কেউ দেখি নাই, তাড়াতাড়ি পালাতে হবে। এটা নিয়ে।
সামান্য পোলা দুইজনে মিলা বন্ধুতে বুদ্ধি করে এই বুদ্ধি, হ্যাঁ তারা তোর আজকে খাইতেছি। ওই ওরে খাইছি রে পোলার বুদ্ধি। তারা থাম, আজকে বাড়ি নু, তুই ফুল সজ্জা করে আজকে বার করতেছি।